অবশিল্পায়ন কি? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ কী ছিল? অষ্টম শ্রেণি, চতুর্থ অধ্যায়, মান 4 বা 5। অবশিল্পায়ন। অবশিল্পায়ন কথাটির অর্থ হল শিল্পের অবক্ষয় বা অধোগতি। ঔপনিবেশিক শাসনে ভারতের স্বয়ংসম্পূর্ণ কুটির শিল্প ক্রমে ধ্বংস হতে থাকে। ভারতীয় শিল্পের অবলুপ্তির এই প্রক্রিয়াকে অবশিল্পায়ন বলে। অবশিল্পায়নের কারণ। দেশীয় শিল্পের অবক্ষয় বা ধ্বংসের মূল কারণ হল: 1. ইংল্যান্ডের শিল্প বিপ্লব। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটে। ফলে ব্রিটিশ শিল্পপতিরা ভারতকে একটি কাঁচামাল আহরণের ক্ষেত্র এবং শিল্পদ্রব্য বিক্রির বাজারে পরিণত করে। সরকার এই নীতিকে সমর্থন করায় ভারতীয় শিল্প ধ্বংসের মুখে চলে যায়। 2. অসম শুল্ক নীতি। ভারতীয় পণ্যে অত্যাধিক শুল্ক আর ব্রিটিশ পণ্যে নামমাত্র শুল্ক বসানো হয়। উদাহরণ, 1824 খ্রিস্টাব্দে ভারতীয় সুতি বস্ত্রে শুল্ক ছিল 67.5%। এই অসম শুল্কনীতি দেশীয় শিল্পের ধ্বংসকে ত্বরান্বিত করে। 3. অবাধ বাণিজ্য। 1813 খ্রিস্টাব্দের সনদ আইনে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান হয়। ফলে অন্য বণিকরাও ভারতীয় বাণিজ্যে অংশ নেয়। ইংল্যান্ডের কলে তৈরি পণ্যে ভারতের বাজার ছেয়ে যায়। দেশীয় পণ্যের বিক্রি কমে যায়। ভারতীয় শিল্প কলকারখানা বন্ধ হয়ে যায়। কোম্পানির একাধিপত্য। দেওয়ানি লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শিল্প বাণিজ্যে একাধিপত্য প্রতিষ্ঠা করে। ফলে কোম্পানির সঙ্গে দেশীয় শিল্প ও বণিক গোষ্ঠীগুলি প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। অন্যান্য কারণ। এছাড়া দেশীয় শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, মূলধন এবং পৃষ্ঠপোষকের অভাব ছিল। এছাড়া দেশীয় শিল্পের ক্রেতার অভাব এবং রাজনৈতিক বিশৃঙ্খলা ইত্যাদি দেশীয় শিল্পের অবনতির জন্য দায়ী ছিল। মূল্যায়ন। ব্রিটিশ সরকারের বিমাতৃসুলভ আচরণে ঐতিহ্যশালী ভারতীয় শিল্প, মূলত তাঁত।
ধ্বংস হয়ে যায়। শিল্পের সঙ্গে যুক্ত অসংখ্য কারিগর, তাঁতি, রঞ্জক কর্মচ্যুত হয়। স্বয়ংসম্পূর্ণ ভারতীয় অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। ধন্যবাদ।